বন্ধুরা, আসসালামু আলাইকুম। ডাক্তার জাকির নায়েককে নাগরিকত্ব দেয়নি মালয়েশিয়ার পুলিশ। মন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ও ইসমাইল সামাজিক মাধ্যমে ছড়ানো ডাক্তার জাকির নায়েককে মালয়েশিয়ার নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। দেশটি ফ্রি মালয়েশিয়া টুডে মালাই ও মেইল মালয়েশিয়া ক্লিনিক সহ বেশ কয়েকটি গণমাধ্যম স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশনের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, এটি একটি ভুয়া পোস্ট যা ছয় বছরেও বেশ সময় আগে তৈরি করা হয়েছিল। ছবিটির প্রসঙ্গ দেখা যায়, তখনকার পেরকাসা প্রধান ইব্রাহিম আলী জাকির নায়েককে পাহলোয়ান পেরকাসা পুরস্কার দিয়েছেন। ফ্রি মালয়েশিয়া টুডে আরও জানিয়েছে, ইব্রাহিম আলীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ব্যাখ্যা করেন, ছবিটি দুই হাজার সতেরো সালে তোলা হয়েছিল। তখন পেরকাসা ইসলাম প্রচারে অবদানের জন্য জাকিরকে সম্মানিত করেছিল। এটি একটি মালয়েশিয়ার নাগরিকত্বের দাবির সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই। এটি সম্পূর্ণ মিথ্যা এবং এটি মালয়েশিয়ানদের বিভ্রান্ত করা এবং রাজনৈতিক উদ্দেশ্যে উস্কে দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। দুই হাজার আট সালে মালাই অধিকার সংগঠন পেরকাসা প্রতিষ্ঠিত করা হয় ইব্রাহিম আলীর উদ্ধৃতি দিয়ে। ফ্রি মালয়েশিয়া টুডে এখানকার নাগরিকত্ব চান না এবং সঠিক সময় অপেক্ষা করছেন যাতে সবকিছু সমাধান হয়ে যেতে সমাধান হয়ে গেলে তিনি ভারতে ফিরতে পারেন। মুম্বাইয়ে জন্মগ্রহণ করা এই ধর্মপ্রচারককে দুই হাজার ষোলো সাল থেকে ভারতীয় কর্তৃপক্ষ নানা অভিযোগে খুঁজছে। ভারতের কাছে জাকির নায়েককে প্রত্যর্পণ করার বিষয়ে দুই হাজার চব্বিশ সালে আগস্টে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছিলেন যে যতক্ষণ না জাকির নায়েককে কোনো সমস্যা সৃষ্টি করছেন ততক্ষণ তিনি ভারতে প্রত্যাবর্তন করার বিষয়ে বিবেচনা করবেন না। দেশটির ফ্রি মালয়েশিয়া টুডে আরও জানিয়েছে যে দুই হাজার পনেরো সালে বারিসান ন্যাশনাল সরকার জাকিরকে মালয়েশিয়ার স্থায়ী বাসিন্দা মর্যাদা দেয়। দুই হাজার সতেরো সালে ভারতীয় সাংবাদিক সংবাদ মাধ্যমে জানায় যে স্থায়ী বাসিন্দারা মর্যাদা পাওয়ার পর জাকির মালয়েশিয়ায় নাগরিকত্ব পাওয়ার চেষ্টাই করছেন। The Times of ইন্ডিয়াকে ভারতের জাতীয় তথ্য তদন্ত সংস্থা সূত্রে বরাত দিয়ে জানিয়েছিল যে তার নাগরিকত্বের আবেদন সম্পর্কে তখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। পত্রিকাটি আরও জানিয়েছে, দুই হাজার উনিশ সালে কোটা বারুতে দেওয়া এক বক্তৃতায় মালয়েশিয়ার হিন্দু ও চীনা সম্প্রদায়ের সম্পর্কে বিতর্কিত করার কারণে জাকিরকে মালয়েশিয়া থেকে বক্তৃতা দেওয়ার থেকে নিষিদ্ধ করা হয়। তবে চলতি বছরে বিশে ফেব্রুয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন বলেছিল যে জাকির নায়েককে জনসম্মুখে বক্তৃতা দেওয়ার থেকে যে নিষেধাজ্ঞা বিষয়ে বর্তমানে আর কোনো বাধা নেই, স্থগিত। এটাই হচ্ছে জাকির নায়েক সম্পর্কে মালয়েশিয়া।